কান্নাকাটি করে, কান্নাকাটি করার পর হযরত সালাবা এবার এইভাবে রাত দিন পার করে আর আল্লাহ তাআলাকে বলে, ও মালিক আল্লাহ, আমি তো গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, ও মালিক আমাকে মাফ করে দাও। এইভাবে কান্নাকাটি করে ওইদিকে তাবুকের যুদ্ধ শেষ হয়ে গেছে, মুসলমানের বিজয় হয়েছে। কত সাহাবায়ে কেরাম তাদেরকে স্বাগতম জানায়, গাজীদেরকে স্বাগতম জানায়, ইস্তেকবাল জানায়, কত শুভেচ্ছা জানায়, কিন্তু হযরত সালাবাতুল আনসারীকে দেখা যায় না। কেন সে আমাদেরকে স্বাগতম জানাইতে আসলো না? হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান গেলেন, বাড়িতে যাওয়ার পর স্ত্রীকে জিজ্ঞেস করলেন, ও বিবি আমার, ঘটনা কি, কেন আমি সালাবাকে দেখতে পাই না? বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, সালাবা তো এমন ধরনের আচরণ করছি। এবার সাঈদ ইবনে আব্দুর রহমান হযরত সালাবার সন্ধানে চলতে শুরু করলেন। চলতে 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 সালাবার কাছে আসছে, দেখে সালাবা চোখের পানি ফেলায় কান্দি। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান এবার সালাবার শরীরটাকে দড়িয়া বলে, সালাবা, বহুত কান্নাকাটি করেছ, এবার তুমি আল্লাহর পয়গম্বরের কাছে চলো, বাড়ির দিকে চলো। সালাবা ডাক দেখো, ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান, আমি এইভাবে যাব না, আমাকে দুইটা হাত রশি দিয়া বান্ধ। আমার দুইটা হাত রশি দিয়া বাঁধার পর এবার গর্দানের মধ্যে আমার হাতগুলা বান্ধ, আমাকে টেনে গেছে নবীজির কাছে নিয়ে যাও। এবার নবীজির কাছে নিয়ে যাওয়া হলো। সর্বপ্রথমে হযরত আবু বকরের কাছে নিয়ে যাওয়া হয়। হযরত আবু বকর বলেন, তাকে আমার কাছে আনবা না, এখান থেকে সরাই নিয়ে যাও। হযরত উমরের কাছে গেলেন, হযরত উমর সরাইয়া দিলেন। এইভাবে এক এক করে অনেক সাহাবায়ে কেরামদের কাছে গেছে, শেষ পর্যন্ত নবীজির কাছে গেছে। নবীজি বলেন, তুমি আমার কাছ থেকে সরে যাও। এক এক করে সব সাহাবায়ে কেরামদের থেকে বের হওয়ার পর যখন কোনো কারো কাছে ঠাঁই পায় নাই, এবার সালাবা সাঈদ ইবনে আব্দুর রহমানকে ডাক দেয়া বলেন, ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান, আমাকে ছেড়ে দাও, আমি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করি। আবারও চলে গেল জঙ্গলের মধ্যে যাওয়ার পর এবার সালাবা আবার চোখের পানি পালাইয়া আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলে, মালিক, ও মালিক আল্লাহ, কত দরবারে গেলাম, কেউ আমাকে গ্রহণ করলো না, তোমার দরবার তো দয়ার দরবার, তোমার দরবার তো ক্ষমার দরবার। ও মালিক আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। তুমি যদি মাফ না করো কার কাছে যাব, কোথায় যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন সালাবার তওবা কবুল করে নিলেন। হযরত জিবরাইলকে ডাক দিয়া বললেন, ও জিবরাইল, যাও যাও, আমার নবীজিকে জানাইয়া দাও, আমি আল্লাহ হযরত সালাবার তওবা কবুল করিয়া আমি আল্লাহ তাকে আমার আপন বানায়া নিলাম। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে ভালোবাসে, আল্লাহ তাআলা ওই বান্দাকে মহাব্বত করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি জীবনের গুনার কথা কইতে পারো, চোখের গুনাহ হয়ে গেছে, মিথ্যার গুনাহ হয়ে গেছে, হারামের গুনাহ হয়ে গেছে, জিনার গুনাহ হয়ে গেছে, হারামের গুনাহ হয়ে গেছে, বেপরদার গুনাহ হয়ে গেছে, মানুষের সাথে খারাপ আচরণ করেছ, গুনাহ হয়ে গেছে, কত ধরনের খারাপই হয়ে গেছে, চোখের গুনাহ, কবিরা গুনাহ, কল্পনা গুনাহ, বেদাতের গুনাহ হয়ে গেছে। আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফালায় ফালায় কান্দ, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দিবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ঘটনা শেষ পর্যন্ত যাওয়া যাইব? আরে কথা কয় না, কে কে যাইব হাত তুলে। নারে তাকবীর, নারে তাকবীর। এবার হযরত জিবরাইল নবীজির কাছে আসছে, আসার পর নবীজিকে বলেন, ওগো পয়গম্বর, আপনার সাহাবী সালাবাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিছে। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবারা শোনো, যাও যাও তাড়াতাড়ি সালাবাকে আমার কাছে নিয়ে আসো। এবার সালাবাকে আনার জন্য হযরত উমর গেলেন, হযরত আবু বকর গেলেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। যাওয়ার পর তাকায় দেখলেন হযরত সালাবা কান্নাকাটি করে, ডাক দেয়া বলে, ভাই সালাবা, কান্নাকাটি করতে হবে না, টেনশন করতে হবে না, তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছি, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম। আয়াত শেষ পর্যন্ত আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছে, তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, যাও যাও তাড়াতাড়ি নবীজির দরবারে যাও। নবীজির দরবারে যাইতে যাইতে ফজরের সময় হয়ে গেছে, নবীজি ফজরের নামাজ পড়াইতেছেন, ইমামতি করতেছে।
মসজিদে নববীর মধ্যে গিয়া নবীজির পিছনে একামতের মধ্যে নবীজির পিছনে গিয়া এবার নবীজির নামাজের মধ্যে অংশগ্রহণ করেছে। নবীজি কেরাত পড়তেছে, হাত্তা যুরতুমুল মাকাবির। এই তেলাওয়াত শোনার পর হযরত সালাবা চিৎকার করে জমিনের মধ্যে পড়ে গেলেন। নবীজি নামাজ শেষ করার পর সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবারা, শোনো শোনো, তাড়াতাড়ি সালাবাকে চোখের মধ্যে, মুখের মধ্যে, চেহারার মধ্যে পানি দাও। সাহাবায়ে কেরাম ধরে দেখে সালাবা আর দুনিয়ার বুকে নাই। নবীজি বলেন, সালাবাকে তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করো। হযরত সালাবাকে গোসলের ব্যবস্থা করা হয়েছে। এই বাবা বিস্তারিত বলবার সম্ভব নয়, শেষ করে দেব। এখানে শেষ করে আমি মোনাজাত দিব। নবীজি সালাবার গোসলের পর এবার নবীজির জানাজার নামাজ পড়ার পরে নবীজি এখন সালাবাকে নিয়ে গোরস্থানের মধ্যে যাবে। আমরাও গোরস্থানের মধ্যে যাওয়া লাগবো নি। কবর আমায় ডাকে বেজে দিন সকালে সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে। কবর আমায় ডাকে বেজে দিন সকালে সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে। নবীজি সালাবার লাশটা নিয়ে এবার সামনের দিকে হাঁটেন। নবীজি পা উস্কায়া উস্কায়া বৃদ্ধা আঙ্গুল দিয়া হেঁটে হেঁটে সামনের দিকে যান। কবরস্থ করার পর সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ও আমার সাহাবারা, জানো কি আমি কেন বৃদ্ধা আঙ্গুল দিয়ে এইভাবে হাঁটলাম? সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, না তো জানি না আপনি কেন এইভাবে সালাবার লাশটা নিয়ে হাঁটলেন। নবী আমার ডাক দিয়া কয়, সালাবার তওবা আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করছে, সালাবাকে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করছে, সালাবার লাশটা যখন কবরের মধ্যে নিয়ে যায় তার জানাজার মধ্যে এই পরিমাণ ফেরেশতা আসছে। আমি নবীজি ওই জমিনের মধ্যে পানি কদম পালানোর মতন আমি যার্রা পরিমাণও জায়গা পাই না। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন জিনিসের কথা বললাম। এক নাম্বার ঈমানের গুরুত্ব, দুই নাম্বার কিছু আমলের কথা বললাম, তিন নাম্বার তওবার কথা বললাম। এই তিন জিনিস যদি কেউ করতে পারে তার শরীর পাক সাফ হয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে পবিত্র হয়ে যদি যাইতে পারে তো আল্লাহ তাআলা মরতে দেরি, জান্নাত দিতে দেরি হবে না।